আপনারা ওই চেয়ারের চরিত্রকে চেঞ্জ করেন। মানুষের চরিত্র ওইখানে বসলে যদি ফ্যাসিস্ট শেখ হাসিনার চরিত্র হয়, তাহলে আপনি এই চরিত্র দিয়ে বাংলাদেশ, সোনার বাংলাদেশ বিনির্মাণের জন্য স্বপ্ন শুধু স্বপ্নই থেকে যাবে। ধরেন ইউনূস সাহেবের যে উপদেষ্টা মণ্ডলীর সরকার, তারা আজকে ক্ষমতায়, কিন্তু এই ক্ষমতায় থেকে যে আসলে ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়েছে, কিন্তু রাষ্ট্র রাষ্ট্রের জায়গায় রয়ে গেছে। এই রাষ্ট্রের কাছে চেয়ারটা যেভাবে শেখ হাসিনায় বসতো, যেভাবে শেখ হাসিনার দোসররা বসতো, আসলে ওই চেয়ারের মর্যাদা এবং চেয়ারের যে চরিত্র, এই চরিত্র এখনও চেঞ্জ হয় না। আমার যদি সেই সোনার বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা যেটা দীর্ঘ 16 বছর আন্দোলন করেছি ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে, সেই আন্দোলনের যদি ধারাবাহিকতা যদি অর্জন করতে হয়, বাংলাদেশকে যদি একটি সোনার বাংলাদেশ তৈরি করতে হয়, তাহলে আজকে ওই যে চেয়ারে যারা বসা আছে সেই চেয়ারের চরিত্র চেঞ্জ করতে হবে। চেয়ারের চরিত্র চেঞ্জ না করলে, শুধু মুখে বললে, শুধু রূপকার দিলে, শুধু ঘোষণা দিলে এই বাংলাদেশ পরিবর্তন হবে না। আপনি আজকে যে কথাটা উল্লেখ করলেন যে আজকে রাষ্ট্রের যারা নেতৃত্বে আছে, দায়িত্বে আছে, তারা আজকে একটি ঘোষণা দেবে, প্রোক্লেমেশন। সেই ঘোষণা হচ্ছে যে ইউনূস সরকার যখন আমেরিকায় ছিল জাতিসংঘে, তখন উনি বলছেন যে একটি রিসেট বাটনে উনি চাপ দেবে, সেই রিসেট বাটন সব কিছু পরিবর্তন হয়ে যাবে। আমি এক পক্ষ থেকে তাকে স্বাগত জানিয়েছিলাম, অপর পক্ষ থেকে আজকে আমি তার বক্তব্যটাকে নিন্দা জানাচ্ছি। যে রিসেট বাটনে উনি যদি টিপ দেয়, সেখানে সেই শেখ হাসিনা থেকে শুরু করে বাংলাদেশের জন্মলাভ 1971 সালে যে স্বাধীনতার জন্যে মানুষ অস্ত্র নিয়ে জীবন বাজি যুদ্ধ রেখে সরাসরি যুদ্ধ করেছে, সেই মানুষগুলোকে আজকে অপমান করা হচ্ছে। সেই মানুষগুলো ছিল বাংলাদেশকে সোনার বাংলাদেশ গড়বে, কিন্তু আজকে সেই যে যুদ্ধে যারা নিহত হয়েছে তাদেরকে আজকে সেই ফ্যাসিস্ট শেখ হাসিনার পরে আজকে তাদেরকে অপমান করার জন্য যে ঔদ্ধত্য যে দেখাচ্ছে আজকে অন্তর্বর্তীকালীন সরকার, এটা আমি মনে করি এখান থেকে সরে আসা উচিত। আজকে যদি ছাত্র জনতা রাজনীতিতে আসতে চায়, আমি welcome জানাবো, স্বাগতম জানাবো, কিন্তু ছাত্র আমরাও ছিলাম, আমরা 90 সালে সেই ছাত্র আন্দোলনের মধ্য দিয়েই আমরা আজকে একটি প্রতিষ্ঠিত বাংলাদেশ হাসিনা যে ক্ষমতা দখল করেছিল, সেই ক্ষমতার যদি বিকেন্দ্রীকরণ করতে হয়, আজকে ছাত্র কেন অনেকেই আসতে পারে। যে 1/11-এর মঈনুদ্দিন ফখরুদ্দিন মঈনুদ্দিনের সময় কিংস পার্টি জন্ম নিয়েছিল, সেই কিংস পার্টিও টিকে থাকতে পারে না। আজকে যদি কেউ এই সরকারের ছত্রছায়া যদি কেউ জন্ম নেয়, সেই জন্ম আমি মনে করি বৈধ হবে না, সেই জন্ম হবে অবৈধ। এই অবৈধ জন্ম কখনো দীর্ঘায়িত হয় না। সেই অবৈধ সরকারের জন্যে আজকে যারা ক্ষমতায় আছে, আমি তাদেরকে আহ্বান জানাবো, আপনারা ওই চেয়ারের চরিত্রকে চেঞ্জ করেন। মানুষের চরিত্র ওইখানে বসলে যদি ফ্যাসিস্ট শেখ হাসিনার চরিত্র হয়, তাহলে আপনি এই চরিত্র দিয়ে বাংলাদেশ, সোনার বাংলাদেশ বিনির্মাণের জন্য স্বপ্ন শুধু স্বপ্নই থেকে যাবে, এই স্বপ্ন বাস্তবায়ন হবে না।